পিলাটিস ক্লাস, হেয়ার ট্রান্সপ্লান্ট আর কলকাতার নিউ টাউনের ফ্ল্যাটে লুকিয়ে থাকা Awami League নেতারা, যাদের স্বপ্ন একটাই, শেখ হাসিনাকে আবার দেশে ফেরানো। গত এক বছরে বাংলাদেশ বদলে গেছে। শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের প্রায় দুই হাজার নেতাকর্মী ছড়িয়ে পড়েছেন কলকাতা থেকে কানাডা পর্যন্ত। আর আজ আমরা জানব নির্বাসনে থেকেও তারা কিভাবে বাঁচবেন, কিভাবে প্রতিদিন লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, যার জীবন এখন কাজ আর কাজের ভেতরে আটকে আছে, তিনি বলেন, আমার আর কোনো শখ নেই। ঘুম কখন হয়, ভোর আর সন্ধ্যা কখন আসে কিছুই বুঝতে পারি না। প্রতিদিন তার দায়িত্ব বাংলাদেশের তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ রাখা, নির্বাসিত সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করা আর পরবর্তী আন্দোলনের পরিকল্পনা করা। তার একটাই স্বপ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ফেরানো। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যিনি কলকাতার নিউ টাউনে বড় অ্যাপার্টমেন্টে পরিবার নিয়ে থাকেন, প্রতি সপ্তাহে তিনি দিল্লি যান ভারতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে। দলীয় সহকর্মীদের তিনি বারবার মনে করিয়ে দেন, আমরা এখানে আরাম করতে আসিনি, বেঁচে থাকার জন্য আর আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হতে এসেছি। নিউটাউনের অনেক নেতার জীবন এখন এক নির্দিষ্ট ছন্দ। ভোরে ফজরের নামাজ, তারপর জিম বা পিলাটিস ক্লাস, দুপুরে রান্না নিয়ে ঝামেলা, কারো কারো স্ত্রী আবার ভিডিও কলে রেসিপি শিখিয়ে দেন। সন্ধ্যা নামতেই অনলাইন মিটিং, ঢাকা, দিল্লি থেকে আমেরিকা পর্যন্ত ছড়িয়ে থাকা Awami League নেতাদের সঙ্গে। তাদের দাবি, এটা কোনো গোপন অফিস নয়, বরং টিকে থাকার জায়গা। কানাডার অটোয়ায় নতুন জীবন শুরু করেছেন সাবেক কূটনীতিক হারুনুর রশিদ। তিনি লেখালেখিতে ডুবে আছেন। বাংলাদেশের ইতিহাস আর দুঃখ কষ্ট নিয়ে লিখেন এক ডিস্টোপিয়ান উপন্যাস, the map makers prayers. একই সঙ্গে সামাজিক মাধ্যমে তিনি সরব, দাবি করছেন ডক্টর ইউনূস বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করছেন। আর নিউটাউনের এক তরুণ সাবেক এমপি অবশেষে পেলেন সময় নিজের পুরনো সমস্যার সমাধান করার। ঢাকা থেকে পালিয়ে এসে দিল্লির এক ক্লিনিকে করলেন হেয়ার ট্রান্সপ্লান্ট। তার ভাষায়, এমন কঠিন সময়ে মাথায় চুল গজানো এক ধরনের আনন্দ। তাদের জীবন ছকে বাঁধা, কিন্তু চোখে শুধু এক স্বপ্ন, দেশে ফেরার। বাংলাদেশ কি তাদের সেই সুযোগ করে দেবে, নাকি এই নির্বাসনই হবে তাদের স্থায়ী ঠিকানা?